বাংলাদেশ ও ভারতবর্ষে পুরস্কারপ্রাপ্ত খাজা বাবার রুহানি সন্তান doyal delower Chisti.
Tajmahal Gems World presents.
আপনি এই ধরনের রেখা থাকলে এবং আপনি যেই মানুষ, যে কোয়ালিটির মানুষ আছেন তার চেয়ে উপর কোয়ালিটির সাথে আপনি মেলার চেষ্টা করেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyal delower chisti, দর্শনের রহমত Tajmahal gems world পক্ষ থেকে আজ আপনাদের সামনে উপস্থিত হলাম গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনার জন্য। দর্শক বন্ধু, হাতের রেখায় অর্ধচন্দ্র থাকলে আপনি কেমন প্রকৃতির মানুষ হবেন এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তা আমার সাথে থাকবেন, ভিডিও দেখবেন এবং বন্ধুদের মাঝে একটু শেয়ার করবেন। তা চলুন দেখা যাক আজকে হাতের রেখায় অর্ধচন্দ্র আমি পরিচয় করাই দিব, আপনারা দেখবেন। বিষয়টা হলো, এখানে দেখতে পাচ্ছেন এটা হলো হৃদয় রেখা বলে। ডান হাতে হৃদয় রেখা, বাম হাতে হৃদয় রেখা। এই যে দেখতে পাচ্ছেন ব্যাকা অবস্থান, মানে একাত্র মতন যদি থাকে, এই যে দেখেন একটুখানি চন্দ্রের মতন, যেটা হলো চাঁদ। আপনি আকাশে চাঁদ উঠলে দেখবেন একটা হলো ভরা আকাশ, সে ভরা যেটা থাকে ওইটাকে বলো সূর্য, আর ওইটাকে যদি ভাগ হয়ে অর্ধেক হয়ে যায় তাহলে হলো চাঁদ। তো অর্ধ চাঁদ বলে, এই যে দেখেন অর্ধ চাঁদ। তো অর্ধ চাঁদ যদি থাকে এই প্রকৃতির মানুষ কোন ধরনের হবে সে বিষয়ে আমি আলোচনা করব। তো দর্শক বন্ধু, বিষয়টা হলো এই রেখাটা যদি আপনি হাতের তালুর ভিতরে এবং এই তালু যদি একাত্র করে পরে যদি অর্ধচন্দ্র হয় তাহলে আপনি খুব শক্ত মনের মানুষ হবেন এবং আপনি নিজেকে নিজে অনেক বিশ্বাস রাখতে পারেন। এই প্রকৃতির লোক হলে প্রেম ভালোবাসা আপনি বেশি প্রকাশ করতে পারেন না, আপনার ভিতরেই লুকান্ত থাকে। দর্শক বন্ধু, আমি আরেকটা বিষয় বলছি আপনাদের, অর্ধচন্দ্র রেখা যদি আপনার না থাকে, যদি সরল রেখা থাকে, যেখানে আপনার সরল রেখা যেটাকে বলছে, এটাকে বলছি আমি অর্ধচন্দ্র। আর একটা আছে যে আপনার সরল রেখা, যেটাকে সোজা রেখা বলে, দোনো হাতে রেখাটা সরল। তো সেই প্রকৃতির লোক হবেন সরল মনের মানুষ এবং শান্ত প্রকৃতির লোক।
যে কোনো কাজ আপনি সহজে করে ফেলতে পছন্দ করেন। দর্শক বন্ধু, আমি এখন আবার 3 নম্বর পয়েন্ট কথাগুলো বলবো, আপনারা হাতে এখনই মিলিয়ে দেখতে পারেন আমার ভিডিও দেখে। এবং আমি 1 নম্বরে বললাম অর্ধচন্দ্র, এখানে আমি অর্ধচন্দ্র সম্বন্ধে বলছি। আরেকটা বলেছি আপনাকে সরল রেখার মতন থাকে। 3 নম্বর হলো আপনি এখানে অর্ধচন্দ্র নাই, সরল রেখাও নাই, আগ পিছ আছে। দেখা যাচ্ছে আগে এবং পিছনে রেখাটা আপনি যখন মিলাবেন তখন আগ পিছ হয়ে গেছে। আপনি হাতের রেখা যদি উপর নিচ হয়ে থাকে, উপরে এবং নিচে যদি হয়ে থাকে, উপর বা নিচে, তাহলে আপনি কেমন প্রকৃতির লোক হবেন এ বিষয়ে আমি বলছি, আপনারা অবশ্যই খেয়াল করে আমার ভিডিও দেখবেন। আপনি এই ধরনের রেখা থাকলে উপর বা নিচ অবস্থানে যদি থাকে তাহলে আপনি খুবই গভীর এবং আপনি ব্যক্তিত্ব বজায় চলার চেষ্টা করেন এবং আপনি যেই মানুষ, যে কোয়ালিটির মানুষ আছেন তার চেয়ে উপর কোয়ালিটির সাথে আপনি মেলার চেষ্টা করেন এবং আপনি দেখা গেছে সর্ব জায়গায় নিজের গর্ব নিয়ে চলার চেষ্টা করেন। তো দর্শক বন্ধু, আজকে আমি অর্ধচন্দ্র সম্বন্ধে আলোচনা করলাম, সরল রেখা সম্বন্ধে আলোচনা করলাম এবং উপর এবং নিচ রেখা সম্বন্ধে আলোচনা করলাম। 3 পয়েন্টে আপনাদের সাথে আলোচনা করলাম, আপনারা মিলিয়ে দেখবেন। তা আজকে এই বিষয়ে আমি আলোচনা করলাম সামান্য। দ্বিতীয়ত অন্য ভিডিও নিয়ে তো আপনাদের সামনে আসবো, আমার সাথে থাকবেন, ভিডিও বেশি বেশি দেখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য। আল্লাহ হাফেজ।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ, সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।